Sakib Al Hasan বিশ্ব ক্রিকেটের একজন সুপারস্টার, কিন্তু ভিন্ন রূপে কখনো কখনো একটা প্রতিবাদী নাম, যার বহিঃপ্রকাশ অনেকবার দেখেছেন, যিনি অন্যায়ের বিরুদ্ধে কখনো নীরব ছিলেন না। তবে দেশের গণমাধ্যমগুলোতে সাকিব ছিলেন কখনো হিরো তো কখনো ভিলেন। তবে মাঝে মাঝে দেশের সাংবাদিকদের অতিমাত্রায় নানান যুক্তিতে সাকিব হয়ে যান বেশ বিব্রত। তাই আজকের এই ভিডিওতে দেখবেন সাংবাদিকদের সাথে সাকিবের কিছু দাঁত ভাঙা জবাব। তো চলুন শুরু করা যাক। দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের বাছাই পর্বে ওমানের বিপক্ষে ম্যাচে মাঠে নামে বাংলাদেশ। এর আগে স্কটল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচ হেরে ওমানের বিপক্ষে দ্বিতীয় ম্যাচটি টাইগারদের জন্য হয়ে পড়ে do or die match. তাই দ্বিতীয় ম্যাচটি জয়ের কোনো বিকল্প ছিল না বাংলাদেশের জন্য। আর সেই ম্যাচে শেষ পর্যন্ত কঠিন লড়াই করেও খুবই কষ্টার্জিত জয়লাভ করে। আর ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এক সাংবাদিক সাকিবকে প্রশ্ন করেন যে, আচ্ছা সাকিব ভাই, আমরা দেখেছি বাংলাদেশের ইনিংসের শেষ পাঁচ ওভারে আমরা ছয়টার মতো উইকেট হারিয়েছি, শেষের দিকে কি আর একটু পরিকল্পনা মাফিক ব্যাটিং করা যেত না? তখন সাকিবের এই জবাবটা শুনুন।
দেখেছি।
ওমানের কয় উইকেট পড়ছে লাস্ট পাঁচ ওভারে?
লাস্ট পাঁচ ওভারে ছয়টি উইকেট পড়েছে আমাদের।
ওমানের?
ওমানেরও এরকমই।
ঠিক আছে।
দক্ষিণ আফ্রিকা সফরে তিন ম্যাচ ওয়ানডে সিরিজে বাংলাদেশের পেসাররা ছিল দুর্দান্ত, বিশেষ করে তাসকিন ছিলেন অসাধারণ। আর সেই সিরিজ জয়ের পর বাংলাদেশ দেশে ফিরলে অধিনায়ক সাকিব আল হাসান সাংবাদিকদের এক অদ্ভুত প্রশ্নের মুখোমুখি হয়। যদিও সাথে সাথে সেই সাংবাদিকের মুখের উপর জবাবটা দিয়ে দেন সাকিব। ওই সাংবাদিকের প্রশ্ন ছিল, দক্ষিণ আফ্রিকায় পেসাররা এত ভালো পারফরমেন্স করতে দেখেছি, কিন্তু মিরপুরে বাংলাদেশের পেসাররা তেমন ভালো করতে পারে না। এমন প্রশ্ন করতেই রীতিমতো চটে যান সাকিব আল হাসান। তখন তার জবাবটা ছিল এমন।
দেখেন না কিংবা জানেনও না কি হয় খেলার, খেলা সম্পর্কে আইডিয়াটাও একটু কম আছে। আপনি পেস বোলারদের স্টার্সটা দেখেন, তারপরে আপনি বলতে এসেন।
টি টোয়েন্টি বিশ্বকাপে আরও একটি ঘটনা দেখুন, যেখানে এক রিপোর্টার সাকিব আল হাসানকে লিটন দাসের ব্যাটিং পজিশন নিয়ে বেশ কিছু পরামর্শ দিয়ে যাচ্ছিলেন যে তাকে ওপেনিং পজিশনে খেলালে কেমন হবে বা মিডল অর্ডারে খেলালে কেমন হয়। এসব প্রশ্ন শুনে সাকিব কিছুটা বিরক্ত বোধ করেন। তখন তিনি দলের ডিসিশন মেকারের জায়গায় ওই সাংবাদিককে আসতে বলেছেন।
আপনি যেভাবে বলছেন সেভাবে আসলে ডিসিশন মেকারের জায়গাটাতে আপনাকে রাখতে হবে।
দুই হাজার উনিশ বিশ্বকাপের আসরে সাকিব আল হাসান তার কেরিয়ারের সেরা ছন্দে ছিলেন। ব্যাটিংয়ে একের পর এক বড় রান আর দারুণ বোলিং, আর এমন দারুণ পারফরমেন্সের কারণে চারদিক থেকে প্রশংসায় ভেসে যান সাকিব। আর সে সময় এক সাংবাদিকের প্রশ্ন ছিল, আচ্ছা সাকিব ভাই, চারদিক থেকে এত প্রশংসা, এত কিছু, যখন ভালো ছন্দে থাকেন তখন সবাই আপনার প্রশংসা করে, আর যখন বিতর্ক বা কিছু একটা হলেই সবাই একসাথে সমালোচনা করে, তো এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন? তখন সাকিবের এই জবাবটি সেরা ছিল।
দেখি না একদম।
এবার আসি সাকিবের কিছু ফানি মুহূর্তে। দুই হাজার এগারো সালে বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে এক ম্যাচে একদিনেই খুবই বাজেভাবে অল আউট হয়ে যায়। আর ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে আসলে সাংবাদিক সাকিবকে প্রশ্ন করেন, আচ্ছা একদিনে এতজন ব্যাটসম্যান এত দ্রুত আউট হয়ে গেলেন, আসল রহস্যটা কি? তখন সাকিব অনেকটা মজা করেই বলেন, ইচ্ছে করেই আউট হয়েছি। তখন সাংবাদিক আরো একটু সিরিয়াসভাবে বললে সাকিব কি উত্তর দেয় তা শুনুন।
না, জাস্ট মনে করছি যে এখন আউট হয়ে গেলে ভালো হবে টিমের জন্য, এখানে।
এক টিভি প্রোগ্রামে সাকিব আল হাসানকে প্রশ্ন করা হয়, আচ্ছা আপনি ফুটবলটাকে বেছে না নিয়ে ক্রিকেটের প্রতি ঝোঁকটা কি করে আসলো? তখন সাকিবের এই সোজা সাপটা উত্তরটা শুনুন।
টাকা বেশি।
দারাজের এক অনলাইন শোতে সাকিব আল হাসানকে প্রশ্ন করা হয়, ক্রিকেটে বাংলাদেশ বিশ্বকাপ জিতবে কবে? তখন সাকিব বলেন দুই হাজার তেইশ সালে। তখন উপস্থাপিকা বলেন, আপনার কেন মনে হয় দুই হাজার তেইশ সালে জিতবে? তখন সাকিব বলেন, কারণ এটাই আমার শেষ বিশ্বকাপ। তখন সবাই বেশ অবাক হয়েছিল, কিন্তু পরক্ষণেই আবার প্রশ্ন করা হয়, দুই হাজার তেইশ সালে যদি বিশ্বকাপ না জিতি তখন কি হবে? তখন সাকিবের এই জবাবটা শুনুন।
না জিতলে তখন সাতাশ পর্যন্ত খেলবো।
समझ रहे हो?
একবার এক অনলাইন শোতে সাকিব আল হাসানকে ক্রিকেট বোর্ড সম্পর্কে প্রশ্ন করা হয়, তিনি যদি কখনো বিসিবির প্রেসিডেন্ট হয় তখন সবচেয়ে আগে কোন কাজটি করবেন? কিন্তু এবার সাকিব কি বলে তা একটু শুনুন।
যে আমি যত ভালো কাজ করবো এটা আর বাংলাদেশে কেউ করতে পারবে না, এবং আমি জানি যে I'll be the best president of B C B's history.
দারাজের eleven eleven প্রোগ্রামের উপস্থাপিকা সাকিবকে এক আজব প্রশ্ন করে বসেন, আচ্ছা সাকিব ভাই লুঙ্গি পরেন? তখন সাকিব আল হাসান এমন উত্তর দিবে তাকেও ভাবতেই পারেনি।
না, লাইফে একদিন পড়ছি, সকালে দেখি যে নাই।
তো সাংবাদিকদের বিপক্ষে সাকিব আল হাসানের দেওয়া কোন উত্তরটি আপনার কাছে সেরা মনে হয়েছে তা কমেন্টে লিখে জানিয়ে দিন। আর নিত্য নতুন এমনই ইন্টারেস্টিং সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।